করিয়ে পাখি হয়।
এরকম কতগুলো আছে বাড়ির?
আছে, বেটা থাকে বাইরে না, ঢাকা পিজিআরে আছে, ওখানে বহুত কবুতর নাগাইছে, কিছু এখানে রাখি গেছে।
হুম হুম হুম।
আমার ছেলে বাইরে আছে, ও কই খুব শখ।
সব জাতের কবুতরে আছে।
হ্যাঁ, সব জাতের কবুতর আছে, কিন্তু আনলে মেলা আনা যায়, কিন্তু আনা যায়নি কে, কারণ বাচ্চা দিছে কেউ ছোট বাচ্চা, আবার কেউ ডিম দিয়ে বসিয়ে আছে।
হুম হুম হুম। এ তো সবসময় পাকা মেলি থাকে।
হ্যাঁ।
বাহ, দেখতে সুন্দর দেখা যায়। এই যেগুলো পাকা মিল থাকে এগুলোর দাম কত? তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা।
আর এই যে এটা মাটিয়ার রং যেটা, সেটা হলো
এই যে এইটা ক খ, ওগুলো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। বাবা, এটা শুধু মানে মানুষ পালার পালার জন্য নেয় আর কি, এছাড়া খাওয়ার জন্য নেয় না।
খাওয়ার জন্য মানে শখ করে পালে এগুলো আর কি, দেখতে সুন্দর।
পালে, হ্যাঁ। এছাড়া তো এত টাকা জিনিস দিয়ে কিনে আবার কেউ খায় নাকি? খায় দেশিটা,
আমরা দেশিটাই খাই, এগুলো খাইনি, এগুলো দামও বেশি।
দামও বেশি, হ্যাঁ। যেমন সাদাটা দেখতে ভালো লাগে, হ্যাঁ, আবার এই যে এটাও ভালো লাগে দেখতে, এই যে ক খ যেটা, এটা নামে ক খ।
হুম। হুম। ইয়ে নামে ককা, ডাকেও ককা করে। ওর ডাক শোনার জন্য কত লোক আইছে।
হুম। এমনি মানুষের মধ্যে কথা বলতে পারে না, না কথা টথা বলতে পারে না।
না না,
হুম।
আমার বাড়ি ময়না পাখিও পোষে।
আছে আমার বাড়ির ময়না পাখি।
ময়না পাখি বেটার ওখানে, কিন্তু সে কিন্তু ডাকে, মা আপেল দাও, দাদা কলা দাও, মানে কলা না থাকলে ডাকবে, দাদা কলা নাই, কলা দাও।
হুম
আবার যদি ভাত খাওয়া দেখছে, মা ভাত খাবো, মানে অল্প একটু একটু, তিন মাস বয়স চলবে না, অল্প অল্প কথা শেখে, শিখছে আর কি।
হুম হুম।
ফোন আসলে কইবে, মা ফোন ধরো না, ফোন ধরো না, মানুষের মতো কণ্ঠ, ওই খাঁচার ভেতরে থাকে।
মানে মানুষের মতো কণ্ঠ।
আর খাওয়া খালি আপেল, রুটি আর কলা, আর একটু ভাত দিই তরকারি নিয়ে।
কয়টা আছে ময়না পাখি? কয়টা?
একটা আছে, দুইটা নেই, একটা।
ও, একটা আছে। আপনার বাড়ি কি ওই যে ইয়ার দিকে নাকি, খোপাতির দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাকুর ঘরে বাড়ি, লাকুর আছে না।
খোপাতির ওইদিকে বাড়ি? হ্যাঁ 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 হ্যাঁ, মানে ব্রিজটার ওই উ- উ- উপরেতে।
হ্যাঁ, লেচুর বাগানটার ওটা একটা লেচুর বাগান আছে।
আমি তো গেছিলাম মনে হয় আপনাদের বাসায়
আমার বাড়িতে গরুর ফার্ম আছে,
একদিন। একটা বড় খাঁচার মধ্যে আপনার ছেলে মনে হয় ময়না পাখি বের করলো। হ্যাঁ, একটা বড় খা এরকম বড় খাঁচার মধ্যে।
ওটা লাল খাঁচা ওটা।
হ্যাঁ হ্যাঁ, একটা দেখলাম ময়না পাখি, আমি আমার কাছে ছবিও আছে। হুম। তা আপনার বাড়িতে গেছিলাম মনে হয় আমি
আমার স্মরণ নেই,
বিকেলের দিকে
কিসের জন্য গেছিলেন আমি তা জানি না।
<laughs> গেছিলাম তো। যাই হোক, ওইটাই মনে হয় ধারণা করছি। খোপাতে যদি হয় তাহলে ওইটাই বাড়িই হবে।
খোপাতি আমার বাড়ি, ওই ওই এলাকার ভেতর ছেলে।
কি যেন একটা বাজার কয়, ওখানে একটা বাজার আছে।
হ্যাঁ, আদর্শ বাজার, বাজারের বা পশ্চিম দিকে আসিয়ে উত্তর সাইডে বাড়ি, শাহজাহান কাঁসার বাড়ি।
হ্যাঁ বুঝছি। হুম। শাহজাহান বাসায় বাড়ি, হ্যাঁ। তাহলে গিয়েছিলাম আমি, আমার মনে পড়ে। আপনার আমি।